বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে চলে আসলাম ঘন জঙ্গলে রাতের বেলার ভিউ কেমন হয় সেটা দেখানোর জন্য। আমরা এবার এসেছি শ্রীমঙ্গলের রোদেলা ইকো রিসোর্টে। তো রোদেলা ইকো রিসোর্টের বিশেষত্বই হচ্ছে আপনার রুমটা থাকবে একদম পাহাড়ের উপরে, আর আপনি আশেপাশে সব জঙ্গলের ভিউ পাবেন। এই যে ওয়াকওয়েটা দেখতে পাচ্ছেন, ওই নিচে হচ্ছে গিয়ে একদম মানে আপনাকে সিএনজি ছেড়ে দিবে। এরপরে আপনি হেঁটে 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 এই ওয়াকওয়ে ধরে উপরে গিয়ে আপনাদের রুমে যাবেন।
আরো পাঁচ মিনিট হাঁটতে হবে পাহাড় থেকে।
আমাদের রুমের নাম হচ্ছে গোধূলি প্রিমিয়াম এসি পুল ভিলা। এটা হচ্ছে রোদেলা ইকো রিসোর্টের সব থেকে প্রিমিয়াম রুম এবং যার পার নাইট কস্ট হচ্ছে ছয় হাজার টাকা ইনক্লুডিং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো এই রাতের ভিডিওটা নেওয়ার পিছনে আমার উদ্দেশ্য হচ্ছে আমি আপনাকে দেখাবো ওরা কি সুন্দর করে লাইটিংটা করেছে। আশেপাশে দেখেন সব অন্ধকার, কিচ্ছু দেখা যায় না দূর দূরান্ত পর্যন্ত।
দুই পাশে পাহাড় আছে আর ঘন জঙ্গল।
হ্যাঁ, বাট হচ্ছে মাঝখান দিয়ে সিঁড়িটা যে বানিয়েছে খুবই সুন্দর করে, এখানে একটু একটু করে ঘাস আছে।
লেমন গার্ডেন আছে, পাইনাপেল গার্ডেন আছে।
আর বিশেষ করে লাইটিং গুলাতে তুমি একটু ফোকাস করো। এই যে দেখেন, এই যে গাছের উপরে লাইট গুলোকে সেট করেছে, এই যে, যাতে করে আপনার রাতের বেলা এই যে যখন আপনি পাহাড়ের এই সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন তখন আপনাকে বেগ পেতে হবে না, খুব ইজিলি করতে পারছেন। আকাশে না একদম কালো কালো মেঘ, আল্লাহ জানে ঝুম বৃষ্টি আসবে মনে হচ্ছে।
শীতের সময় আরো বেশি ভাল লাগতো এরকম বারবিকিউর জন্য।
হ্যাঁ
ইয়ে এটা কি বারবিকিউর জন্য করেছেন না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনেকটা ক্যাম্পফায়ারের মতো লাগছিল।
<laughs> এখনো আর কি মুরগিগুলো সেট হয় নাই আপাতত। এটা কি কয়লা আছে নিচে? আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। আচ্ছা, তো এই যে দেখেন এখানে একটা দোলনা আছে, ওইখানে একটা মাচার মতো জায়গা আছে, দুটো বেঞ্চ আছে সামনে, আহ টেবিল আছে, ওখানেও বসতে পারবেন।
এই যে এদিকে দূরে ফরেস্ট, আর ওই যে ওইখানে ছোট্ট একটা লাইট, ওইখানে নতুন একটা রিসোর্ট হচ্ছে, ওটা অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, ফরেস্ট আর ফরেস্ট। এত রাতেও পাখি ডাকতেছে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
ঝিঝি পোকার শব্দ।
জোনাকি পোকা ঝিঝি শব্দে না আমার কান তালা লেগে যাচ্ছে, এমন একটা অবস্থা।
তবে জোনাকি পোকা থাকলে ভালো হইতো, একদম রং বেরঙের লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, জোনাকি পোকা। আজকে জ্যোৎস্না রাত না, এই জন্য এত ঘুটঘুটে অন্ধকার।
আমরা আরো নিচে যাব, এখানে মাড হাউস আছে।
হ্যাঁ অবশ্যই নিচে যাবো।
মাড হাউস গুলা সুন্দর জানো, আধুনিক। আমরা একটা মাড হাউস বানাবো বাড়িতে।
তাহলে তো তুমি বলতাম মাড হাউস দিতাম।
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছেন ভাই? এই যে মাড হাউস, এই যে সামনে ভিউ আছে, ভিউ এনজয় করার, ওই পাশে সুন্দর জায়গা আছে।
মাড হাউস পছন্দ হয়েছে ওর। ই আছে, এটার সাথে বারান্দা আছে।
হ্যাঁ, ওই পাশে ব্যালকনি সুন্দর।
আচ্ছা,
মাড হাউস আরেকটা আছে ওইদিকে।
আমাদেরটা সব থেকে উপরে, তাই না?
হুম, ওই যে পাহাড় বেয়ে আমরা নিচে নামছি, তারপর ফাইনালি ওইখানে হচ্ছে পোড়া খাড়া পাহাড়।
এই যে
ওদের টোটাল রুম হচ্ছে পাঁচটা,
এই যে আরেকটা মাড হাউস, এই যে এসি টিসি লাগানো, এই যে মাড হাউস।
দুইটা মাড হাউস আর উপরে হচ্ছে তিনটা রুম। আমারটা হচ্ছে গোধূলি, আরেকটা হচ্ছে প্রভাতী, আরেকটা হচ্ছে অপেরা। ওগুলো সাড়ে পাঁচ হাজার করে, মাড হাউস সম্ভবত সাড়ে তিন হাজার, রাইট?
Right right.
ওকে, যাও তুমি সামনের দিকে, আমিও পিছে পিছে আসতেছি। রেস্টুরেন্টে কিন্তু মানে হচ্ছে এখানে গান প্লে করার মতন মিউজিক সিস্টেম আছে, এখন আমরা সেটা গিয়ে শুনবো। আর হচ্ছে আনলিমিটেড চা, ওদের রং চাটা আমার কাছে খুব ভালো লাগছে, মজা। আসলে সিলেট তো চা বাগানের জন্যই বেশি বিখ্যাত, তো যত হরেক রকমের কোয়ালিটিফুল চা আছে সবই এখানে অ্যাভেলেবল।
খুব ভালো লাগছে না এদিক দিয়া?
হ্যাঁ তাই তো, ওয়াও সেই সুন্দর। এই যে এখানে ইনশাল্লাহ আমাদের বারবিকিউটা রেডি হবে এবং আকাশটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন কি ঘুটঘুটে কালো অন্ধকার। চাঁদটা কোথায়? চাঁদ মামাকে তো মিস করছি আমি, কিন্তু চাঁদ আসলে মেঘের আড়ালে হারিয়ে গিয়েছে, তো সেই জন্য চাঁদকে নেওয়া সম্ভব না। এই যে দেখেন কত রকম কনসেপ্ট যে আছে। এখন বাংলাদেশের রিসোর্টগুলো অনেক উন্নত হচ্ছে। এই যে রেস্টুরেন্টটা আমি দেখিয়ে দিই, চারপাশে হচ্ছে সব অন্ধকার, আর এই যে রেস্টুরেন্টটা দেখেছেন, বাঁশের চেয়ার টেবিল, পুরোই হচ্ছে ইকো বেসড রিসোর্ট। অনেক রকম গাছ আছে এখানে। সব মিলিয়ে আমাদের এইবারকার শ্রীমঙ্গল ট্যুরটা দারুণ কাটছে রোদেলা ইকো রিসোর্টে। সবাই Reza and Alam's Diary-র সাথেই থাকবেন নিত্য নতুন এরকম রয়্যাল ন্যাচারাল ব্লগের জন্য। সবাইকে এই রাতের ঘুটঘুটে অন্ধকার রোদেলা ইকো রিসোর্টের ভিউ দেখাতে দেখাতে আমি মিম রেজা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।